হ্যালো বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আপনাদের বন্ধু আর যে আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলেছে। হ্যাঁ বন্ধু, ইমু আপডেট রিপোর্টার দু হাজার পঁচিশের নিউ একটি আপডেট এবং নিউ ভাইরাস আপনাদেরকে আমি দিতে চলেছি প্রপার ফ্রিতে। তো আপনারা অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর বন্ধু মাঝে বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে কী হবে, আমরা যেরকম এই ভিডিওটি থেকে উপকৃত হবেন, বন্ধুরাও সেরকম উপকৃত হবে, ঠিক আছে? আর কী করবেন নতুন বন্ধুরা, অবশ্যই আর যে surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন না, তত ভিডিওর মাঝে আমি হারিয়ে যাবো। আপনারা কিন্তু এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত পাবেন না। আর কী করবেন, ঘন্টা বেলা কিন্তু অবশ্যই দাবি রাখবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করবো, গরম গরম ভিডিও আমার কাছে চলে যাবে, তখনই কিন্তু দেখতে পাবেন। তো চলুন বেশি কথা না বলে আমি চলে যাবো মোবাইল ডিসপ্লেতে, আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপনাদেরকে তার আগে একটা কথা বলে দিই, অবশ্যই আমাদের একটা প্রিয় প্রাণপ্রিয় ভাই এস কে হাসান, তো আপনাদেরকে ভিডিওটা দেখাতে চলেছে। তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আর এই অ্যাপ্লিকেশনগুলি এবং আপডেট ভাইরাসগুলি ভিডিওর মধ্যে আমি বলে দেবো যে আপনারা কোথা থেকে পাবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, এক সেকেন্ডের জন্য স্কিপ করলে আপনারা কিছু বুঝতে পারবেন না।
হ্যালো গাইস, নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছিলাম রিপোর্ট বিষয় নিয়ে। মাস্টার কিং এর বোট আজকে টার্গেট করেছি আমি। আমি চট্টগ্রাম কিং এসকে টিমের পক্ষ থেকে আজকে মাস্টার কিং এর বোট টার্গেট করা হয়েছে। দেখুন কি করি, একদম বন্দি করে ফেলবো বোটটাকে, ঠিক আছে? আপনারা ভালোভাবে রিপোর্টগুলো দেখেন। আরে ভাই, এগুলো মার্ক করে দেওয়ার মতো সময় আমার নাই। রমজান মাসে ভাই কথা কইতে কইতে গলার পানি শুকাইয়া দেয়, এই মার্ক করতে করতে হচ্ছে আমার দিন চলে যাবে। তো আপনারা দেখেন রিপোর্টটা, তো ওয়ান টুর মধ্যে সাকসেস চলে আসবে ইনশাল্লাহ। দেখেন পুরো বোর্ডটাকে প্রতিবন্ধী করে ফেলবো। এখানে হচ্ছে প্রায় সাতাত্তর জন অডিয়েন্স, পুরো বোর্ডটাকে প্রতিবন্ধী করে ফেলবো। তারপর হচ্ছে এখান থেকে চলে যাবো। বেশ না তো আট দশটা আইডি ব্যান করে চলে যাবো ইনশাল্লাহ কয়েকটা মিনিটের মধ্যে। তো ধৈর্য করে শুধু চার পাঁচটা মিনিট ভিডিওগুলো দেখেন, এরপরে বুঝতে পারবেন। দেখেন নোটিফিকেশন একটা আসলো অলরেডি, বট অনলাইন ব্যান্ড হয়ে গেছে ইনশাল্লাহ। এরপর দেখেন আইডি কীভাবে ব্যান করে দিই। তো কিছু কিছু কাজের মধ্যে হচ্ছে মাথা ঠান্ডা রাখতে হবে ভাই। এখানে হচ্ছে গালি গালাজ চলতেছে, এগুলো হচ্ছে মাথা ঠান্ডা রেখে হচ্ছে টপিক বুঝে কাজ করতে হবে। ও কোন ভাষাটা নিয়ে কোন ল্যাঙ্গুয়েজে কথা বলতেছে ওইটা বুঝতে হবে, ঠিক আছে? তো আমি রিপোর্টটা আপনাদেরকে ভিডিওটা আনা হচ্ছে শুধু আপনারা বোঝার জন্য, ঠিক আছে? আপনারা ভালোভাবে বুঝবেন আমি কোথায় কোথায় হাত দিচ্ছি, কীভাবে আইডিগুলো ব্যান করতেছি। কাউন্টার নাম্বার ফোরের অ্যাকাউন্টটা ব্যান করে দেবে একদমই, ঠিক আছে? আপনারা ভালোভাবে দেখেন, আমি এখন কাউন্টার নাম্বার ফোরের অ্যাকাউন্টটার মধ্যে রিপোর্ট করতেছি, বুঝছেন? কাউন্টার নাম্বার ফোরের অ্যাকাউন্ট আমি ফালাই দিব কয়েকটা রিপোর্টের মাধ্যমে। এরপরে হচ্ছে যে আপনাদেরকে সাকসেসটা সাকসেস যেটা লেখা আসবে নোটিফিকেশন, ওইটা আমি আপনাদেরকে দেখাবো। তো এরপর আপনারা বুঝতে পারবেন। তো নতুন একটা আপডেট ইমো, কিন্তু কিছু কিছু ফোনে সাপোর্ট দেয়, কিছু কিছু ফোনে সাপোর্ট দেয় না। তো কোডটা নিতে একটু সমস্যা হবে। দেখেন কাউন্টার নাম্বার ফোর থেকে যেটা পড়ে গেল। তো এরপর এখানে হচ্ছে যে মাস্টার কিং এর মাস্টারদেরকে ধরবো। দেখুন হিটলার গালিবাজ, ঠিক আছে? ওরা উঠবে দু একটা মিনিটের মধ্যে উঠবে। দেখি ওয়েট করে কে কে আসে। দেখেন মাস্টারের বোট, দেখি কয়েকটা মিনিট ওয়েট করে দেখি আর কে কে আসে গালিগালাজ করার লাগে। যেটা গালিগালাজ করতে আসবে ওইটা বেন করে দিব। তো আপনাদেরকে দেখাবো কোন কম্পিটিশনটা। দেখেন ওই দেখেন সুন্দর করে লেখা আছে আপনার রিপোর্ট করা, ঠিক আছে, এরকম বলতে হচ্ছে যে আপনার কার্যক্রম করা হয়েছে, ঠিক আছে। ওটা হচ্ছে আপনার আমি যে অ্যাকাউন্টটা রিপোর্ট করেছি ওটা হচ্ছে সাকসেস দিয়েছে। তো ইনশাআল্লাহ হচ্ছে বোর্ডটা অলরেডি ব্যান্ড হয়ে গিয়েছে এখন আইডিগুলো। দেখেন ভাই বৃষ্টির মতো আইডি ফেলাবে বোর্ড থেকে, বৃষ্টির মতো। এখন হচ্ছে কয় তারিখ কয় মাস ওইটা পর্যন্ত আমি আজকে আমি আপনাদেরকে দেখাই দেবো। এই রিপোর্ট রিমোটটা দিয়ে কাজ করেছি আজকে, ঠিক আছে। তো আমার রিয়েল অ্যাকাউন্টটা দেখেন, এটা হচ্ছে আমার রিয়েল অ্যাকাউন্ট, চট্টগ্রাম টিমের বোর্ডটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা কোনো ফেক ভিডিও না ভাই, ঠিক আছে, এটা কোনো ফেক ভিডিও না, ফেক ভিডিও আপনাদেরকে মাঝে আমি আনতেও চাই না। তো ভাই এগুলো হচ্ছে একদম রিয়েল ভিডিও, রিয়েল কন্টেন্ট। আপনারা ভালোভাবে দেখেন, দেখার পরে ভালো লাগলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক এবং শেয়ার করে দিবেন, ঠিক আছে, কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। তো আর যারা হচ্ছে আমার চট্টগ্রাম কিং আজকে টিমের ভাই ব্রাদার, আপনারা ভালোভাবে দেখবেন আপনাদের অনারে কীভাবে আইডিগুলো ব্যান করে ওটা দেখবেন। এখন ধরবো হচ্ছে কাউন্টার নাম্বার নাইনকে, কাউন্টার নাম্বার নাইনের অ্যাকাউন্ট আমি ব্যান করে দিচ্ছি, আপনারা দেখেন খুব অল্প সময়ের মধ্যে আইডিটা ব্যান করে দেখাচ্ছি আমি আপনাদেরকে, বেশিক্ষণ সময় নিব না, কয়েকটা রিপোর্টের মধ্যে আমি অ্যাকাউন্টটা ব্যান করে দেখাবো, ঠিক আছে, কয়েকটা রিপোর্টের মাধ্যমে ইনশাল্লাহ। তো একটা জিনিস হচ্ছে যে রমজান মাস হচ্ছে যে ওরা গালিগালি করে, তো অশিক্ষিত ঘরের অশিক্ষিতরা ওরা, ঠিক আছে, ওদের মা বোন চিহ্ন নেই। তো আরেকটা ফুল আছে আমার রেড তুষারের, কালকে আরেকটা ভিডিও আনছিলাম আপনাদের মাঝে, এটা হচ্ছে আমার ফলে রেড তুষারের আইডিটা ব্যান করছে কিভাবে। তো আজকে বোটে এসে ফুটেজ দিতেছে। তো যাই হোক, ছোটো বাচ্চা কোনো বুঝে না এবার কমিউনিটি গাইডলাইন সম্পর্কে। তো ওরা বললো কি আমার সাথে খেলা রাখার জন্য, আমি বলেছি কি I community গাইডলাইনের জোরে খেলে। তো বললো কি আমি কমিউনিটি গাইডলাইন এটা তো বুঝিও না, কি খেলবো। দেখেন wow, counter number nine account পড়ে গেছে, ঠিক আছে। এরপর ধরুন কাউন্টার নাম্বার সেভেন সাকসেস সাকসেস চলে আসছে, দেখেন সাকসেস চলে আসছে। তো এরপর হচ্ছে আমি আপনাদেরকে বলতে এখন কাউন্টার নাম্বার সেভেনকে ধরছি, ইনশাআল্লাহ কাউন্টার নাম্বার সেভেনকে প্রতিহত করে ফেলবো ওয়ান টুর মধ্যে। আইফোন কালিবাস তো ওয়ান টুর মধ্যে ব্যান্ড হয়ে যাবে। ওদেরকে দেখাচ্ছি, ওরা ভাই কান ব্যথা ব্যথা করে লেগেছে, অনেক কষ্ট করে ভিডিওগুলো আপনাদের মাঝে আনা। তো একটা জিনিস হচ্ছে ভাই, এখানে শুধু দেখলে হবে না, আইডি পড়তেছে ওইটা দেখলে হবে না, হাসলেও হবে না। তো একটা জিনিস বুঝতে হবে আপনারা হচ্ছে কীভাবে আইডিগুলো ব্যান করবেন, ওই জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে। হাঁস চলতে হবে বন্দুকের গুলির মতন। আর গেছে গান কাউন্টার নাম্বার সেভেনের অ্যাকাউন্ট পড়ে গেছে চোখের পলকে। এগুলো ভাই এখানে হচ্ছে যে পুরো লাইভ চলতেছে, ঠিক আছে, এখানে কোনো টানার কোনো অপশন নেই, আপনারা দেখেন ভালো মতো। তো তখন ধরে হচ্ছে যে কাউন্টার নাম্বার ফোরের অ্যাকাউন্টটা, এটা একটু সময় নিবে আশা করি, এটা ওয়ান টুর মধ্যে ইনশাল্লাহ ব্যান্ড হয়ে যাবে। একটু আমারও নেটের সমস্যা, ঠিক আছে, আপনারা ভালোভাবে দেখেন ইনশাল্লাহ এই অ্যাকাউন্টও ব্যান্ড হয়ে যাবে অতি শীঘ্রই। কাউন্টার নাম্বার নাইন এবং ফোরকে একসাথে ব্যান করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি ওরা দুইজনে একসাথে কিন্তু আইফোন দিয়ে ভয়েস দিচ্ছে, ঠিক আছে, দুইজনে একসাথে আইফোন দিয়ে ভয়েস দিচ্ছে, ওরা দুইটাকে যদি একসাথে রিপোর্ট করি ওয়ানটার মধ্যে অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাবে, গেছে গা অলরেডি অ্যাকাউন্ট শেষ, ঠিক আছে, ওইটা অলরেডি হচ্ছে বোটটা প্রতিবন্ধী, অ্যাকাউন্টগুলো প্রতিবন্ধী হয়ে গেছে, বোটগুলো প্রতিবন্ধী হয়ে গেছে। তো বিশেষ করে আমার টিম পার্সনরা ভিডিওগুলো দেখবেন, পুরোটা ভিডিও দেখবেন, শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝবেন। আর মাঝখানে মাঝখানে স্কিপ করে দেখবেন, টাইম দেখবেন, তাহলে কাজ হবে না। তো ভালোভাবে দেখেন, ভালোভাবে মালুম করেন, ভালোভাবে বুঝেন কোথায় কোথায় হাত দিয়েছি, কীভাবে রিপোর্টটা করেছে। আর গালিবাজদের টপিক দেখে রিপোর্ট করবেন ভাইয়েরা, কোন টপিকে কথা বলতেছে সেই টপিকটা দেখবেন, তারপর রিপোর্ট করবেন, ঠিক আছে? তো বিশেষ করে হচ্ছে ভাইরাসটা তারিখ করতে হয়, এটা নতুন একটা আপডেট ভাইরাস খুব কার্যক্রম দিচ্ছে ভালো। তো দেখলাম কালকেও আমি মিশনে গিয়েছিলাম, কালকেও সাকসেস হয়েছে, আজকেও কালকে আমাদের ইনশাল্লাহ মিটিং আছে চট্টগ্রাম কিং এসকেএস টিমের, আজ প্রায় সাড়ে দশটার দিকে মিটিং, দশটার পরে মিটিং দিব, সাড়ে দশটার দিকে মিশনে বাইর হবে ইনশাল্লাহ। তো যারা আমাদের টিমের সাথে অ্যাটেন্ড হতে চান সবাই চলে আসতে পারেন, চট্টগ্রাম টিমের সাথে কাজ করতে পারেন। এটা হচ্ছে চট্টগ্রাম টিম থেকে ভিডিওটা যাওয়া। তো ভালোভাবে দেখবেন, ভালোভাবে বুঝবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখেন ভাই, কাউন্টার নাম্বার নাইনকে ধরলাম, ফোর এবং নাইন দুই যাই মানে কি দুই দুই তিনটা রিপোর্ট বেশ কম হবে ইনশাল্লাহ। অলরেডি কাউন্টার নাম্বার ফোর গেছে গা। এরপর দেখেন কাউন্টার নাম্বার নাইনকে কীভাবে ফেলে দিই, ওয়ান টুর মধ্যে পড়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে, গেছে গা। তো ভাই এগুলো হচ্ছে যে ভিডিও, এগুলো হচ্ছে চোখের পলকে ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বন্ধুরা আমি বলেছিলাম ভিডিও লাস্টে আপনাদেরকে বলে দেবো এই আপডেট ভাইরাসগুলি এবং আপডেট ইমোগুলি আমরা কোথা থেকে নেবেন। তো দু হাজার পঁচিশে নিউ আপডেট ভাইরাসগুলি এবং ইমোগুলি কানেক্ট করতে হলে আপনার কাছে সরাসরি চলে যাবে ভিডিও ডিসক্রিপশনে। ভিডিও ডিসক্রিপশনে দেখবেন টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে টাচ করলেই সরাসরি চলে আসবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। হাসান ভাইয়ের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে এবং আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে। দুটো লিঙ্কে টাচ করে আমাদের গ্রুপে চলে আসবেন এবং গ্রুপে দেখে দেখতে পাবেন এখানে কিন্তু আপডেট আপডেট ভাইরাস এবং আপডেট আপডেট ইমো আমি কিন্তু দিয়ে দেবো এখানে। এখানে কিন্তু এখান থেকে নিয়ে আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। তো চলুন হাসান ভাইয়ের গ্রুপটা দেখে দিই। হাসান ভাইয়ের গ্রুপে সরাসরি চলে আসবেন। হাসান ভাই এই গ্রুপটি আছে, এই গ্রুপটিতে সরাসরি চলে আসবেন। আমি ভাইরাসগুলি দেখিয়ে দিতে চাই আপনাদেরকে। আপনারা কিন্তু এখান থেকে এসে আপডেট ভাইরাসগুলি কানেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে ভাইরাসগুলি দেওয়া আছে এবং রিপোর্টার ইমো দেওয়া আছে। এইখান থেকে নিয়ে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ছেড়ে দেওয়া আছে, এখান থেকে নিয়ে কিন্তু আপনারা এই কাজগুলি করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। আর কী করবেন, নতুন নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে এরকম আপডেট আপডেট ভিডিও এই চ্যানেলটা প্রতিনিয়ত আমি নিয়ে আসতে থাকি, পেতে থাকবেন। তো এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।